কি বলেন? সোফা এটা আপনার কবরের সঙ্গী তো? কথা বলেন না কেন? খাট আপনার কবরের সঙ্গী তো? ডাইনিং টেবিল আপনার কবরের সঙ্গী তো? কিন্তু সেজদা, সেজদা আমার সঙ্গী হবে কিনা? আমার রুকু, আমার কোরআন, আমার দান, আমার সাদাকা, আমার সুবহানাল্লাহ বলা, আমার আলহামদুলিল্লাহ বলা, আমার জিকির, আমার তাসবিহ, এগুলো আমার কবরেও সঙ্গী, এগুলো আমার হাসরের মাঠেও সঙ্গী, এগুলো আমার জান্নাতেও সঙ্গী। বলেন আলহামদুলিল্লাহ। এটা ভাবা উচিত বাজার, এটা ভাবা উচিত, এটা বোঝা উচিত। আজ আমরা আমাদের সন্তানদেরকে এটা বোঝানো উচিত, আজ আমরা আমাদের বিবিদেরকে এটা বোঝানো উচিত। আত্মোপলব্ধিটুকু যদি না থাকে, আহা আমার এটা বেশি আফসোস। প্রতিদিন বলি বাজান আমি, আমার কাছে এটা বড় মায়া লাগে। একটা ছেলে কি সুন্দর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, এরকম তাগড়া একটা জওয়ান, তার ভিতরে এতটুকু বুঝ নাই যে আমি যে একটা মানুষ, আমার কি করা উচিত, এই বুঝটুকু যার নাই, সে কি পরিমাণ মূর্খ, কি পরিমাণ নাদান আপনি ভাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত একটা মোবাইল তার সঙ্গী, আর কতগুলো বন্ধু চার পাঁচ জনের লগে আড্ডাবাজি, এরা তার সঙ্গী। এরার লগে একবার খাড়াইয়া মুতে, একবার বৈশা মুতে, একবার মোবাইল চায়, একবার নর্তকী দেখে, একবার নাচ দেখে, একবার কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া গান শুনে, একবার মাইয়া দেখলে এটার পিছে পিছে হাঁটে, আরেকবার বেডি দেখলে এটার পিছে পিছে হাঁটে, একবার অসভ্য কথাবার্তা একজন আরেকজনের মধ্যে আলাপ সালাপ করে, আবার কতক্ষণ গেমস খেলে, আবার কতক্ষণ কি আপনার এই মোটরসাইকেল ফাইলে মোটরসাইকেল চালায়, হ্যাঁ শিক্ষার হই হুল্লোড়। আপনি বলেন এটা কি কোনো জীবন বেটা? হ্যাঁ, আমি আমার জীবনে একবার আমাদের কুমিল্লা কিছুদিন আগে কুমিল্লা আমাদের ইজতেমা হয়েছিল, দাওয়াত তাবলীগের ইজতেমা হয়েছিল। তখন ওইখানে আমরা মাদ্রাসা থেকে গিয়ে গিয়া মাটি কাটছে ছাত্র ওস্তাদরা। আমি তিনটা কোপ দিছি মাটি, মাটির কোপ মানে কোদাল দিয়া আমি কাটিয়ে গেছি, হুইয়ে এলেছি। আমি বুঝি না এটা আমার হইতো, কথা বুঝছেন কিনা? অথচ আরেক লোক দিনের পর দিন কি সুন্দরে দুই কোপে তিন কোপে এত বড় চাকা কি সুন্দর উঠায় ফেলে, ঠিক কিনা বলেন না কেন? কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু, এটা হাদিস আল্লাহর নবী বলছে। যাকে আল্লাহ তাআলা যে কাজের জন্য বানিয়েছেন, যাকে দিয়ে আল্লাহ যে কাজটা নিবেন, তার জন্য আল্লাহই কুদরতি ভাবে সেটা সহজ করে দেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনি রড ফ্যাক্টরিতে যারা কাজ করে তাদের অবস্থাটা দেখলে বুঝবেন যে এটাই একটা ছোটখাটো জাহান্নাম।
ফ্যাক্টরিটার মধ্যে আগুন, আগুন আপনার শরীরে কুলাইতো না, কিন্তু ওইখানে কি শত শত কর্মচারী কাজ করতেছে না? কথা বলেন না কেন? আল্লাহ তাআলার কুদরতে নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেন এই দুনিয়ার মধ্যে কে কি রোজগার করবে এটা আমি আল্লাহ তাআলা বন্টন করি। প্রত্যেকের কর্ম বন্টন করে কে? আল্লাহ, অটোমেটিক আল্লাহ। নাহলে একসাথে প্রাইমারিতে ভর্তি হয় কত বাচ্চা, কিন্তু পরবর্তী দশ বছরের ব্যবধানে এই প্রাইমারি স্কুলের দশ বছর আগের ছেলেগুলো সব দশ বছরের ভিতরেই এক একজন এক এক দিকে ছিটটা বিটটা গেছে। কেন এমন হয়? আল্লাহ পাকের কুদরতেই এক একজন এক এক দিকে ছড়াইয়া যায়। কেউ দোকানে ঢুকে গেছে, কেউ ব্যবসায় ঢুকে গেছে, কেউ চাকরিতে ঢুকে গেছে, কেউ বিদেশে চলে গেছে, কেউ এখনো পড়ালেখা করতেছে, কেউ সাধারণ অটো চালাচ্ছে, কেউ রিক্সা চালাইতে আছে, কেউ সিএনজি চালাইতেছে। আছে না কি বলেন? চতুর্মুখী ছড়ায় গেছে কিনা? কেমনে ছড়াইল? আল্লাহর কুদরত। কার কুদরত এটা বলেন না? আল্লাহ, আল্লাহর ফয়সালা। নাহনু কাসামনা, আল্লাহ বলেন আমি বন্টন করি, আমি বন্টন করি। কর্ম বন্টন করে দুনিয়াতে কে? আল্লাহ। আল্লাহ আল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন, কোরআনের আয়াত। আল্লাহ বলেন তোমাদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহ। ওয়া মা তা'মালুন, তোমরা যে যেই আমল করছো, কাজ করতেছো, ওইটার সৃষ্টিকর্তাও আমি আল্লাহ। ওইটা তো আমি করছি, আমি করছি। তোমার দ্বারা দিয়ে এটা হবে, এটা আমার ফয়সালা। পরে দিয়ে যে ওইটা হবে, এটা আমার ফয়সালা। আবার যে মাটি কাটবো, এটা আমার ফয়সালা। উনি যে দোকানদারি করবে, এটা আমার ফয়সালা। অতএব আমার বাবারা, আমি আপনাদেরকে কথাটা যদিও শুরুতে প্রসঙ্গটা এটাই শুরু করছিলাম যে ছোট্ট আমল, মনে আছেন এই কথাটা থেকেই, সামান্য নেক কাজকেও কি মনে না করা, ছোট মনে না, বরং সামান্য নেক কাজ। আপনি এখানে একটা টাকা দেওয়ার সুযোগ পাইছেন, এক টাকাই দিয়ে দেন, এক টাকাই আপনার পুঁজি, দুই টাকাই আপনার পুঁজি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আদম সন্তান, তিনটা জিনিস তোমার পুঁজি, তোমার সম্পদের মধ্যে। এক নাম্বার মা আকালা, এক নাম্বার তুমি যেটা সরাসরি খাইছো এটা তোমার পুঁজি। দুই নাম্বার অমা লাবিসা, তুমি যেটা সরাসরি গায়ে দিছো এই জামা কাপড়, এটা তোমার। আরেকটা হলো ওয়ামা কাদ্দামা, যা তুমি নিজে আখিরাতের জন্য পাঠাইছো, এটাই তোমার পুঁজি। তোমার মুখের খাবার, তোমার সরাসরি গায়ের পোশাক, আর তোমার দান সদকা, তোমার নেক কাজের খরচ যেটা তুমি আখিরাতের জন্য পাঠাইছো। নবী বলেন এই তিনটাই তোমার, বাকিটি সব দুনিয়ারটা দুনিয়াতে। কি বলেন? সোফা এটা আপনার কবরের সঙ্গীত, কথা বলেন না কেন? খাট আপনার কবরের সঙ্গীত, ডাইনিং টেবিল আপনার কবরের সঙ্গীত, কিন্তু সেজদা, সেজদা আমার সঙ্গী হবে কিনা? আমার রুকু, আমার কোরআন, আমার দান, আমার সাদাকা, আমার সুবহানাল্লাহ বলা, আমার আলহামদুলিল্লাহ বলা, আমার জিকির, আমার তাসবিহ, এগুলো আমার কবরেও সঙ্গী, এগুলো আমার হাসরের মাঠেও সঙ্গী, এগুলো আমার জান্নাতেও সঙ্গী। বলেন আলহামদুলিল্লাহ। এটা ভাবা উচিত বাজার, এটা ভাবা উচিত, এটা বোঝা উচিত। আজ আমরা আমাদের সন্তানদেরকে এটা বোঝানো উচিত, আজ আমরা আমাদের বিবিদেরকে এটা বোঝানো উচিত। আত্ম উপলব্ধিটুকু যদি না থাকে, আহা আমার এটা বেশি আফসোস। প্রতিদিন বলি বাজান আমি, আমার কাছে এটা বড় মায়া লাগে। একটা ছেলে কি সুন্দর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, এরকম তাগড়া একটা জওয়ান, তার ভিতরে এতটুকু বুঝ নাই যে আমি যে একটা মানুষ, আমার কি করা উচিত, এই বুঝটুকু যার নাই, সে কি পরিমাণ মূর্খ, কি পরিমাণ নাদান আপনি ভাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত একটা মোবাইল তার সঙ্গী, আর কতগুলো বন্ধু চার পাঁচ জনের লগে আড্ডাবাজি, এরা তার সঙ্গী। এরার লগে একবার খাড়াইয়া মুতে, একবার বৈশা মুতে, একবার মোবাইল চায়, একবার নর্তকী দেখে, একবার নাচ দেখে, একবার কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া গান শুনে, একবার মাইয়া দেখলে এটার পিছে পিছে হাঁটে, আরেকবার বেডি দেখলে এটার পিছে পিছে হাঁটে, একবার অসভ্য কথাবার্তা একজন আরেকজনের মধ্যে আলাপ সালাপ করে, আবার কতক্ষণ গেমস খেলে, আবার কতক্ষণ কি আপনার এই মোটরসাইকেল ফাইলে মোটরসাইকেল চালায়, হ্যাঁ শিক্ষার হই হুল্লোড়। আপনি বলেন এটা কি কোনো জীবন? বেটা তুই বল বেটা, বাপ তুমি বলো না, তোমার বিবেক তোমাকে কি বলে? এটা কি একটা মানুষের জীবন হইতে পারে না? বিনোদন বুঝি মানুষের চব্বিশ ঘন্টার, মানুষের জীবনের চব্বিশ ঘন্টা বুঝি ফুর্তিতে কাটে, হ্যাঁ বিনোদন বুঝি একটা মানুষের সারাক্ষণের কাম। আপনি বলেন তাহলে সে কি পরিমাণ বেওকুফ? আ অথচ আপনারা ভাবতেছে হ্যাঁ মুসলমানের বুঝটুকুও নাই, হেবড়ার ফুতে মেট্রিক পাস, শিক্ষিত, তোর মিয়া শিক্ষিত, এখনো খারাইয়া মুতে মিয়া, হে বলে শিক্ষিত মিয়া, একটা সেজদা করতে জানে না। গত এক বছরে আপনার নাফরমান ছেলে ফজরের নামাজ পড়ে নাই কোনোদিন। এটা শিক্ষিত তো দূরে থাক, মূর্খ তো এত মূর্খ হয় না বেটা, শক্ত হারামিও তো এত হারামি হয় না মিয়া। একবার ভাবেন মিয়া মুসলমান, এই মুসলমান একবার ভাবেন, ছেলে কি মানুষ হচ্ছে না জানোয়ার হচ্ছে? দেখেন মিয়া, মালিক চেনে না যে, মনিব চেনে না যে, বাঁচানেওয়ালাকে যে চেনে না, লালনকারীকে চেনে না, পালনকারীকে চেনে না। আমার চব্বিশ ঘন্টা আমি যার ইশারায়, যার ইঙ্গিতে, যার হাতে আমার অস্তিত্ব, তাকে যে চেনে না, এ চিনলটা কি বলেন? শিখলোটা কি? শিখলোটা কি বলেন? এ বুঝলোটা কি বাজান? হা হা, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আর কিছু কয়েন না, কিছু কয়েন না, কিচ্ছু বলিয়েন না, কিছু বলিয়েন না। আজকে হঠাৎ কইয়া কিরবেন? গাফেল তো অনেক দিন আগ থেকে গাফেল হয়েছে, কথা বোঝেন নাই? হ্যাঁ, অসুবিধা নাই আমার বাজান। এজন্য আমি অনুরোধ করছি, আমরা প্রত্যেকেই নিজের আত্ম উপলব্ধি করেন, নিজেকে চিনেন। ইস্তাফতি কালবাক, আপনি আপনার দিলকে প্রশ্ন করেন। আল্লাহর নবী বলছে দিলকে প্রশ্ন করো, তুমি তোমার দিলকে নিয়ে ভাবো আসলে তোমার হালাত কি। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলে, ও বান্দা ভাবো তো, আগামীকাল যদি কিয়ামত, আগামীকালই কিয়ামত, তো আজ তুমি কি পাঠিয়েছ দেখো না, দেখো। আল্লাহ তাআলা বলে, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, বান্দা তুমি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখছি। বিআন্নাল্লাহা ইয়ারা, আমি সারাক্ষণ দেখে থাকি। মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি মাওলা কেন সেজদা পেলাম না? হুম, বলেন না বাপ, যুবক, এই ছেলেরা বল না বাপ, আজ সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, আল্লাহর সাথে এত রাগ কেন করলা? মনিবের সাথে এত নারাজ কেন হলা? আল্লাহ তোমার কি কি ক্ষতিটা করছে বাজান কও না। হ্যাঁ, মা তোমার যত উপকার করছে মালিক অতটুকু করে নাই। হ্যাঁ, বাবা যে উপকারটুকু করছে আল্লাহ এটুকু করে নাই। বন্ধু তোমারে এক কাপ চা খাওয়াইছে, মালিক তার চাইতে বেশি কোনো উপকার করে নাই। আহা, হায় হায় হায়, কে বুঝাবে এদেরকে? কে বুঝাবে? আপনি বলেন, আপনার ছেলেকে বলেন, কিরে বাপ, আল্লাহর সাথে এত নারাজ কেন হলে? কেন এত নারাজ হলেন? কেন নারাজ হলেন?